আসসালামু আলাইকুম। তো আমি আব্দুল্লাহ আল শাহরিয়ার। আজ আমরা মনিপুর উচ্চ বিদ্যালয় কলেজের ষষ্ঠ শ্রেণীর ক শাখায় একটি মজাদার এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে কোন ধাতুটি পরিবাহী এবং কোন বস্তুটি পরিবাহী এবং কোন বস্তুটি অপরিবাহী। তো আমরা আজ এক্সপেরিমেন্ট শুরু করতে যাচ্ছি। এই এক্সপেরিমেন্ট করার জন্য আমার লাগবে একটি ব্যাটারি, দুটি ব্যাটারি, একটি ব্যাটারি ট্রেসিং, একটি জেমস ক্লিপ সহ তার, একটি বাজার, আমরা চাই এলইডিও নিতে পারি। আর এছাড়াও আমি নিচ্ছি রাবার, একটি সুতা, অপরিবাহী প্রলেপ সহ তার এবং অপরিবাহী প্রলেপ, এটি হচ্ছে অপরিবাহী প্রলেপ সহ তার এবং এটি হচ্ছে অপরিবাহী প্রলেপ ছাড়া তার।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এছাড়াও আমি নিয়েছি একটি পেরেক। এখন আমরা এক্সপেরিমেন্টটি শুরু করতে যাচ্ছি। এই এক্সপেরিমেন্টটি করার শুরুতে আগে আমি চেক করে নিব যে আমার ইনস্ট্রুমেন্টগুলো ঠিক আছে নাকি। আমরা দেখছি লাইটটি জ্বলছে। এখন আমরা একটি কাজ করব, এমন একটি রাবারের সাথে আমাদের জেমস ক্লিপটি আটকে দেব এবং এখন আমরা চেক করব এটি জ্বলে নাকি। আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইট কিন্তু জ্বলছে না। সুতরাং এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের রাবারটি অপরিবাহী। এখন আমরা এক্সপেরিমেন্ট করব একটি পেরেকের সাহায্যে। এই পেরেকটি ধাতব পেরেক। এখন
আমরা জানি না যে এটা ধাতু না অধাতু।
আমরা জানি না যে এটি ধাতু নাকি অধাতু। আমরা এখন এটিকে পরীক্ষা করে দেখব। এখন দেখি লাইট জ্বলে উঠেছে। তার মানে এ থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের পেরেকের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। এখন আমরা এই সেম এক্সপেরিমেন্ট,
ফলে এটা পরিবাহী,
ফলে এটি পরিবাহী। আমরা ঠিক একই এক্সপেরিমেন্ট একটি সুতার সাহায্যে করব। তো আমরা তো অনেকক্ষণ এলইডির সাহায্যে এক্সপেরিমেন্টটি করলামই, তাই আমরা এবার একটু একটা বাজার নিয়ে দেখব। আগে আমি পরীক্ষা করে নিব আমার বাজারটি ঠিক আছে নাকি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারটি ঠিক আছে। এখন আমি সুতার সাহায্যে আমার এক্সপেরিমেন্টটি করব। আমি সুতাকে এক পাশে আটকে দিলাম এবং দেখব। আমরা দেখতে পাচ্ছি আমি একটু ক্যামেরার সাহায্যে নিয়ে শব্দ করছে না। সুতরাং এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের সুতাটি অপরিবাহী। এখন আমরা ঠিক একই এক্সপেরিমেন্ট করব আমাদের একটি তার দিয়ে। আমরা জানি না যে এটি অপরিবাহী নাকি পরিবাহী। আমরা এই এক্সপেরিমেন্টের মাধ্যমে জানতে পারবো যে এটি পরিবাহী নাকি অপরিবাহী। আমরা এক পাশ জেমস ক্লিপের সাথে আটকে দিলাম এবং আমরা এখন পরীক্ষা করি। যেহেতু শব্দ হচ্ছে, এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের এই তারটি পরিবাহী। আমরা এখন এই ঠিক এক্সপেরিমেন্টটি আরেকটি তারের সাহায্য করব। আমরা কিন্তু জানি না যে এই তারটি পরিবাহী নাকি অপরিবাহী। আমরা এখন এক্সপেরিমেন্টটি করব। আবার আমি আটকে দিচ্ছি।
না, আমাদের বাজার কিন্তু চলছে না। সুতরাং
তবে কারণ এটার উপরে প্লাস্টিকের একটি প্রলেপ রয়েছে।
আমাদের এই বাজারটি কিন্তু চলছে না, এর কারণ আমাদের এই তারের উপর দিয়ে একটি প্লাস্টিকের প্রলেপ রয়েছে। তো আজ আমরা আমাদের এই এক্সপেরিমেন্টের মাধ্যমে জানতে পারলাম যে কোন বস্তুটি অপরিবাহী এবং কোন বস্তুটি পরিবাহী। আমরা এই এক্সপেরিমেন্টটি চাইলে যে কোনো ধাতু তার সাহায্য করতে পারবো। এবং আমরা এখন ঠিক একই এক্সপেরিমেন্ট আমরা আমাদের বন্ধুর একটি চামচ দিয়ে করতে যাচ্ছি। আমরা জানি না যে আমাদের এই বন্ধুর চামচটি কি অপরিবাহী না আমাদের এই চামচটি ধাতু না অধাতু। তো আমরা এখন এই চামচের সাহায্যে আমাদের এক্সপেরিমেন্টটি করতে যাচ্ছি। তো আমি যেটা করছি, আমার এলইডির একটা প্রান্ত এখানে দিয়ে দিচ্ছি এবং অপর প্রান্ত আমি এখানে দিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইটটি কিন্তু জ্বলছে। সুতরাং এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি আমাদের এই চামচটি ধাতু। তো আমরা এখন একই এক্সপেরিমেন্ট আমাদের বন্ধুর একটি ফ্লাস্কের সাহায্যে করব। আমরা একটা কাজ করি, বরং এই সম্পূর্ণ ফ্লাস্ক নিতে হবে না, আমরা সম্পূর্ণ এখন আমরা এটার মধ্যে দিয়ে এক্সপেরিমেন্টটি করতে যাচ্ছি। আমাদের লাইট কিন্তু জ্বলছে, এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি
এক মাথা করো,
যেহেতু আমাদের লাইটটি জ্বলছে, সুতরাং এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের লাইটটি, আমাদের ফ্লাস্কটি ধাতু। আমরা এখন আমাদের এক্সপেরিমেন্টটি করতে যাচ্ছি একটি আমাদের প্লাস্টিকের ইয়ের সাথে। আমরা এখন দেখব যেহেতু স্টিলের ইয়ে যেহেতু আমাদের এই পানির ফ্লাস্কের সাহায্যে এটি হয়েছে, তাই আমরা এখন চেক করবো যে আমাদের প্লাস্টিকের প্লাস্টিকের পেন্সিল বক্সের সাহায্যে এটি হয়নি। তো আমি এটাকে নিয়ে নিচ্ছি এবং আমি এক সাইডে এলইডির একটা প্রান্ত লাগিয়ে দিচ্ছি এবং অপর সাইডে অপরিতে আমি আমার জেমস ক্লিপের একটি অংশ দিয়ে দিচ্ছি। আমরা দেখছি আমার লাইট কিন্তু জ্বলছে না। সুতরাং এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি আমার এই পেন্সিল বক্সটি এখন আমাদের বন্ধুর কাছ থেকে একটি পেন্সিল নিয়ে নিয়েছি। আমরা এখন দেখব এই পেন্সিলের রাবারের উপরে যে একটি প্রলেপ রয়েছে, এই প্রলেপটি কি পরিবাহী না অপরিবাহী। আমরা আমাদের এলইডির অপর প্রান্তটি এটার সাথে লাগিয়ে নিচ্ছি
দুটো সোজা এক পাশে ওঠে, এক পাশে ওঠে।
এক, এবং অন্য পাশে আমরা একটি আমাদের জেমস ক্লিপের অন্য প্রান্তটি লাগিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করছেন যে আমি যখনই এই জেমস ক্লিপটি এটার সাথে লাগাচ্ছি তখন কিন্তু আলো জ্বলে উঠছে। আমি আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখুন আমাদের এলইডি কিন্তু জ্বলছে। এ থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের পেন্সিলের উপর রাবারের নিচে যে একটি স্টিলের প্রলেপ থাকে, এটি অবশ্যই একটি ধাতু, অবশ্যই একটি ধাতু। এবং আমরা ঠিক একই এক্সপেরিমেন্ট এখন করতে যাচ্ছি আমাদের স্যারের একটি ব্যাগ দিয়ে। আমরা এখন দেখবো আমাদের স্যারের ব্যাগটি ধাতু না অধাতু। আমি ঠিক একই এক্সপেরিমেন্ট আমরা এখন যে কাজটি করছি, আমাদের এলইডির একটি প্রান্ত ব্যাগের সাথে লাগিয়ে নিচ্ছি এবং আমাদের জেমস ক্লিপের অপর অংশটি এখানে লাগিয়ে নিচ্ছি।
আমরা দেখছি আমাদের এলইডি কিন্তু জ্বলছে না, সুতরাং আমাদের স্যারের ব্যাগটি দুঃখজনকভাবে অধর দেখব। আমাদের স্যারের ব্যাগের যে উপরে কাপড়টি রয়েছে এটি কিন্তু ধাতু নয়, এটি অধাতু। এখন আমরা দেখবো আমাদের স্যারের ব্যাগের যে চেনগুলি রয়েছে এই চেনগুলো কি ধাতু না অধাতু। আমি আবার আমার এলইডির একটি প্রান্ত স্যারের চেনের সাথে লাগিয়ে নিচ্ছি এবং আমার জেমস ক্লিপের অন্য প্রান্তটি আবার আমি লাগিয়ে নিচ্ছি। আমরা দেখছি আমাদের এলইডি কিন্তু জ্বলছে না, সুতরাং আমাদের চেনটি অধাতু। আমরা এখন ঠিক আমাদের একই এক্সপেরিমেন্ট একটি আমাদের চেনের যে জিপ রয়েছে এর সাহায্যে করব। আমরা আমাদের এলইডির একটি প্রান্ত এই চেনের জিপের সাথে লাগিয়ে নিচ্ছি এবং আমরা এখন আমাদের অন্য জেমস ক্লিপটি এটার সাথে লাগিয়ে নিচ্ছি। আমরা যদি খেয়াল করি আমরা দেখতে পাচ্ছি আমার এলইডি কিন্তু জ্বলছে, সুতরাং আমাদের স্যারের এই চেনটি, চেনের যে চেনটি সেটি কিন্তু ধাতু নয়, এটি অধাতু। এবং আমাদের যে জিপটি রয়েছে এটি অবশ্যই একটি ধাতু। এবং আমরা একই এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি আমাদের বন্ধুর একটি ঘড়িকে নিয়ে। আমরা জানি না আমাদের বন্ধুর যে ঘড়ির উপরে যে কাজটি রয়েছে এটি ধাতু না অধাতু। আমরা আবার এক্সপেরিমেন্ট করে দেখব। আমি যেটা করছি, আমি আমার এলইডির একটি প্রান্ত এখানে দিয়ে দিচ্ছি এবং এখানে আটকে দিচ্ছি। এ থেকে যেহেতু এলইডি লাইটটি জ্বলছে না, সুতরাং এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের ঘড়ির গ্লাসটি একটি অধাতু। আমরা আমাদের ঠিক একই এক্সপেরিমেন্ট করবো আমাদের ঘড়ির পিছনে যে স্টিলের ব্যাক সাইড থাকে তা দিয়ে। তো এই এক্সপেরিমেন্ট করার জন্য আমি আবার নিয়ে নিচ্ছি একটি এলইডি এবং একটি। তো আমরা তো এলইডি দিয়ে আমরা যেহেতু এলইডি দিয়ে অনেকক্ষণ করলাম, তাই আমরা একটু ঠিক করছি এবার একটু বাজার দিয়ে করবো। সবার একটু শব্দ শুনতে ইচ্ছা করে, তো আগে আমি দেখে নেবো আমার বাজারটি ঠিক মতো কাজ করছে নাকি। আমি আটকেছি, যেহেতু শব্দ হচ্ছে এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি আমাদের বাজারটি ঠিক রয়েছে। তো আমি যেমনটি বললাম আমার বন্ধুর কাজটি যেহেতু ধাতু নয়, তাই আমি উল্টে দিচ্ছি। আমি দেখবো আমাদের যে ব্যাকের যে স্টিলটি রয়েছে এটি ধাতু না অধাতু। আমি আবার আমার বাজারের একটি প্রান্ত এখানে আটকে দিলাম এবং অপর প্রান্ত এই জায়গায় দিলাম। যেহেতু আমাদের বাজারটি চলছে, তাই আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের বন্ধুর ঘড়ির ব্যাক সাইডের যে স্টিলের এটি রয়েছে এটা অবশ্যই একটি ধাতু। আমরা ঠিক আছে আমাদের একই এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি আমাদের বন্ধুর অপর একটি ঘড়ি নিয়ে। এটি একটি স্মার্ট ওয়াচ। আমরা এখন দেখব এটির পিছনের যে মেকানিজমটি রয়েছে তা কি ধাতু না অধাতু। আমি আমাদের দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে যেটা রয়েছে তা কিন্তু ধাতু নয়।
চার্জার এখানে দে, এই চার্জার এখানে, চার্জার এখানে দে।
যেহেতু এই জায়গায় এটি জ্বলছে না, তাই থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি আমাদের বন্ধুর যে ঘড়ির যে পিছনের যে মেকানিজমটি রয়েছে সেটি ধাতু না। আমরা আমাদের শেষ এক্সপেরিমেন্টটি করে দেখব। আমরা আমাদের দেখব যে আমাদের বন্ধুর যে ঘড়িটি রয়েছে তার উপরে যে হ্যান্ডেলটি যার মাধ্যমে ঘড়িটি পড়তে হয় সেটি কি ধাতু না অধাতু। তো এবার আমরা যেটি করব, আবার আমরা ঠিক একইভাবে এটিকে দিয়ে দিব। না, অবশেষে ঘড়ির একটি প্রান্ত ধাতু পাওয়া গেছে। তাহলে আমাদের ঘড়িটির উপরে একটি অংশ যা হ্যান্ডেল, যার সাথে ঘড়িটি পড়ে। তো আজ আমি বিদায় নিচ্ছি, সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।